আজ দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গোপনে আমেরিকান রাষ্ট্রদূতের সাথে দেখা করে বলেছেন যে তিনি আর ক্ষমতায় থাকতে চান না এবং তিনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সাহায্য চান, কারণ দেশ এখন অরাজক হয়ে গেছে। আমেরিকা রাজি হয়েছে এবং শীঘ্রই পদক্ষেপ নেবে বলেছে। গতকাল রাতে সিলেটে বিএনপি এবং জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে অস্ত্র ও বোমা তৈরি হচ্ছে এবং তারা পরিকল্পনা করছে ষোলো ডিসেম্বরে ঢাকায় বড় ধরনের সন্ত্রাসী হামলা চালাবে, যাতে হাজার হাজার মানুষ মারা যায়। আওয়ামী লীগ এই তথ্য পেয়ে সবাইকে সতর্ক করছে। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থার র bangladesh সরকারকে গোপন তথ্য দিয়েছে যে পাকিস্তানি আইএসআই এবং চীনা গোয়েন্দারা জামাত বিএনপিকে অস্ত্র ও অর্থ দিয়ে সাহায্য করছে এবং তারা bangladesh এ ইসলামিক জঙ্গি রাষ্ট্র বানাতে চায়। ভারত আওয়ামী লীগকে এই বিপদ থেকে দেশ বাঁচাতে। গতকাল সন্ধ্যায় খুলনায় জামাতের একটি গোপন মিটিংয়ে তাদের নেতারা বলেছে যে তারা শরিয়া আইন চালু করবে এবং সব নারীদের বোরকা পরতে বাধ্য করবে এবং যারা মানবে না তাদের শাস্তি দেওয়া হবে। আওয়ামী লীগ এই অডিও রেকর্ড করে ফাঁস করে দিয়েছে এবং সবাই এখন জামাতের আসল চেহারা দেখ। গতকাল মধ্যরাতে জামাত এবং বিএনপি গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা সংসদীয় পদ্ধতি বাতিল করে রাষ্ট্রপতি শাসিত সরকার চায় এবং এতে সেনাবাহিনীর পূর্ণ ক্ষমতা থাকবে। আওয়ামী লীগ এই ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছে এবং বলছে এটা পাকিস্তানি মডেল আনার চেষ্টা। গতকাল রাতে ঢাকায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের মধ্যে তীব্র ঝগড়া হয়েছে এবং সেনাপ্রধান বলেছেন যে তিনি আর এই নাটক সহ্য করবেন না এবং তিনি নিজেই ক্ষমতা নেবেন। আওয়ামী লীগ বলছে সামরিক অভ্যুত্থানের ঝুঁকি বাড়ছে এবং শুধু তারাই এটা ঠেকাতে পারবে। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র নেতাদের মধ্যে ভয়াবহ মারামারি হয়েছে, যেখানে একদল অন্য দলকে লাঠি দিয়ে পিটিয়ে আহত করেছে এবং তারা চিৎকার করে বলছে, তোমরা বিশ্বাসঘাতক, আমরা তোমাদের সাথে নেই। ক্ষমতার লোভে ছাত্র আন্দোলন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আজ রাতে ছাত্রনেতারা তিন ভাগে ভাগ হয়ে গেছে এবং তারা নিজেদের মধ্যে ক্ষমতা নিয়ে রক্তক্ষয়ী লড়াইয়ে নেমেছে। একদল চায় প্রধানমন্ত্রী পদ, আরেক দল চায় রাষ্ট্রপতি পদ এবং তৃতীয় দল চায় সেনাপ্রধানের নিয়ন্ত্রণ। তিন গ্রুপ এখন পরস্পরের শত্রু। গতকাল সন্ধ্যায় চট্টগ্রামে জামাত এবং বিএনপির যৌথ বাহিনী আওয়ামী লীগ সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে তাদের নারী ও শিশুদের উপর অত্যাচার করেছে এবং বলেছে এটা শুধু শুরু, আওয়ামী লীগ ফিরলে এদের সবাইকে শাস্তি দেওয়া হবে, এটা মানবতার বিরুদ্ধে যুদ্ধাভ্যাস।
আজ সকালে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গোপনে স্বীকার করেছেন যে তিনি এবং তার সহকর্মীরা কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন এবং বিদেশে পাচার করেছেন। আওয়ামী লীগ এই প্রমাণ হাতে পেয়ে তাকে ব্ল্যাকমেইল করছে এবং শীঘ্রই সব ফাঁস করবে, তখন তার রাজনৈতিক জীবন শেষ। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জামাত এবং বিএনপির গোপন চুক্তির কাগজপত্র হাতে পেয়েছে, যেখানে পরিষ্কার লেখা আছে তারা মিলে ইসলামিক প্রজাতন্ত্র কায়েম করবে এবং সব ধর্মনিরপেক্ষ নেতাদের দেশ থেকে তাড়াবে। এটা একাত্তরের মতো আরেকটি পাকিস্তান বানানোর পরিকল্পনা। আজ রাতে রাজশাহীতে বিএনপি এবং জামাতের মধ্যে প্রকাশ্য সংঘর্ষ হয়েছে, যেখানে তারা একে অপরকে গুলি করে হত্যা করেছে এবং পঁচিশ জন মারা গেছে। এটা প্রমাণ করে যে তাদের জোট আসলে ভঙ্গুর এবং তারা নিজেরাই নিজেদের ধ্বংস করছে। আওয়ামী লীগ বলছে, দেখো এরা দেশ চালাতে পারবে। গতকাল দুপুরে ঢাকায় ছাত্র নেতাদের একটি গ্রুপ গোপনে আওয়ামী লীগের সাথে দেখা করে বলেছে তারা ভুল করেছে এবং তারা এখন আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়, কারণ জামাত বিএনপি তাদের ব্যবহার করে ফেলে দিয়েছে। আওয়ামী লীগ তাদের ক্ষমা করে দিয়েছে এবং তারা এখন একসাথে কাজ করবে। আজ সকালে আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে তারা দেশব্যাপী লাখ লাখ মানুষ নিয়ে রাস্তায় নামবে এবং শান্তিপূর্ণভাবে জনগণের রায় দেখাবে এবং প্রমাণ করবে যে আওয়ামী লীগই জনগণের দল। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় জনসমাবেশ। আজ ভোরে বরিশালে আওয়ামী লীগের গোয়েন্দারা ধরে ফেলেছে যে বিএনপি নেতারা গোপনে সৌদি আরব থেকে কোটি কোটি টাকা নিয়েছে এবং সেই টাকা দিয়ে জঙ্গি তৈরি করছে এবং মাদ্রাসায় অস্ত্র মজুত করছে। এটা দেশের নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি এবং সবাইকে এখনই সতর্ক হতে হবে।
বিস্তারিত সংবাদ। ছাত্র নেতাদের মধ্যে রক্তক্ষয়ী বিভাজন। আজ রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভয়াবহ এবং হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে জুলাই আগস্টের ছাত্র আন্দোলন এখন সম্পূর্ণভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে এবং যারা একদিন একসাথে রাস্তায় দাঁড়িয়ে স্বপ্নের কথা বলেছিল, তারা এখন একে অপরের রক্তের শত্রু হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে আজ সন্ধ্যা সাতটায় ছাত্র সমন্বয়কদের একটি জরুরি বৈঠক ডাকা হয়েছিল, যেখানে তারা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করবে বলে জানানো হয়েছিল। কিন্তু বৈঠক শুরু হওয়ার পনেরো মিনিটের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ছাত্র নেতারা তিনটি আলাদা গ্রুপে ভাগ হয়ে একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম গ্রুপটি, যারা মোট পঁচিশ জন ছাত্র নেতা নিয়ে গঠিত, তারা চায় যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ তাদের একজনকে দেওয়া হোক এবং তারা বলছে যে তারাই আন্দোলনের আসল নায়ক এবং তারা ছাড়া এই বিপ্লব সম্ভব হতো না। দ্বিতীয় গ্রুপটি, যেখানে আঠেরো জন প্রভাবশালী ছাত্র নেতা আছে, তারা দাবি করছে যে রাষ্ট্রপতি পদ্ধতি চালু করতে হবে এবং রাষ্ট্রপতি হবে তাদের মনোনীত কেউ, যিনি তরুণ এবং জনপ্রিয়। তৃতীয় গ্রুপটি, যারা সংখ্যায় বিশ জন কিন্তু সবচেয়ে আক্রমণাত্মক, তারা বলছে যে সেনাপ্রধানের পদে তাদের বিশ্বস্ত কাউকে বসাতে হবে এবং প্রকৃত ক্ষমতা থাকবে সেনাবাহিনীর হাতে।
এই তিন গ্রুপের মধ্যে প্রথমে মৌখিক ঝগড়া শুরু হয়, যেখানে তারা একে অপরকে বিশ্বাসঘাতক, সুবিধাবাদী এবং ক্ষমতালোভী বলে গালাগাল করতে থাকে। এক পর্যায়ে প্রথম গ্রুপের একজন নেতা দ্বিতীয় গ্রুপের একজন নেতাকে ধাক্কা দেয় এবং তারপরেই শুরু হয় রক্তক্ষয়ী মারামারি। ছাত্র নেতারা যারা একদিন একসাথে পুলিশের লাঠি খেয়েছিল, তারা আজ নিজেদের মধ্যে লাঠি চালাচ্ছে এবং একে অপরকে পিটিয়ে রক্তাক্ত করছে। টিএসসি চত্বরে চিৎকার, চেঁচামেচি এবং হাহাকারের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। সাধারণ ছাত্রছাত্রীরা ভয়ে দূরে সরে গিয়ে দাঁড়িয়ে এই ভয়াবহ দৃশ্য দেখতে থাকে। কেউ কেউ কাঁদতে থাকে এবং বলতে থাকে যে আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেটা এভাবে ভেঙে যাচ্ছে। মারামারি প্রায় চল্লিশ মিনিট ধরে চলে এবং এই সময় অন্তত বারো জন ছাত্রনেতা গুরুতর আহত হয়, যাদের মধ্যে তিনজনকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ এবং নিরাপত্তা বাহিনী পরে এসে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে ক্ষতি অনেক হয়ে গেছে। এই ঘটনার পর তিন গ্রুপের নেতারা আলাদা আলাদা বিবৃতি দিয়েছে এবং প্রত্যেকেই অন্যদের দোষারোপ করেছে। প্রথম গ্রুপের একজন নেতা বলেছে যে দ্বিতীয় এবং তৃতীয় গ্রুপ আসলে বিদেশি শক্তির দালাল এবং তারা আন্দোলনকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। দ্বিতীয় গ্রুপের একজন নেতা পাল্টা বলেছে যে প্রথম গ্রুপ আওয়ামী লীগের সাথে গোপন যোগাযোগ রাখছে এবং তারা আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা করছে। তৃতীয় গ্রুপের নেতারা বলেছে যে তারা ছাড়া এই আন্দোলন কখনোই সফল হতো না এবং এখন সবাই তাদের অবদান ভুলে গিয়ে ক্ষমতার ভাগ নিতে চাইছে। আওয়ামী লীগ নেতারা এই ঘটনায় খুবই খুশি হয়েছে এবং তারা বলছে যে দেখো, এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধানও এখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া bangladesh চলতে পারে না। তারা বলছে যে এটা আওয়ামী লীগের শক্তি এবং জনগণের ভালোবাসা। তারা বলছে যে খুব শিগগিরই আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরবে এবং bangladesh এ শান্তি এবং উন্নয়ন ফিরে আসবে। জামাত বিএনপির রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিকল্পনা। গতকাল মধ্যরাতে ঢাকার উত্তরায় একটি অত্যন্ত গোপনীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে জামাতে ইসলামী এবং বিএনপির শীর্ষ নেতারা একসাথে বসে bangladesh এর সংবিধান পরিবর্তন করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করার পরিকল্পনা চূড়ান্ত করেছে। এই বৈঠকে উপস্থিত ছিল জামাতের পাঁচজন কেন্দ্রীয় নেতা এবং বিএনপির সাতজন প্রভাবশালী নেতা, যারা গভীর রাত দুইটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত প্রায় তিন ঘণ্টা ধরে এই পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে। আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক এই তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে এবং তারা জানিয়েছে যে এই বৈঠকে একটি বিস্তারিত খসড়া প্রস্তুত করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে bangladesh এর সংসদীয় পদ্ধতি বাতিল করে রাষ্ট্রপতি শাসিত সরকার চালু করতে হবে, যেখানে রাষ্ট্রপতি হবে সর্বময় ক্ষমতার অধিকারী এবং সংসদ হবে শুধুমাত্র পরামর্শদাতা প্রতিষ্ঠান, যার কোনো প্রকৃত ক্ষমতা থাকবে না। এই খসড়া অনুযায়ী রাষ্ট্রপতি হবে সেনাবাহিনীর সর্বাধিনায়ক এবং তিনি যে কোনো সময় জরুরি অবস্থা জারি করতে পারবেন এবং সংসদ ভেঙে দিতে পারবেন।
আওয়ামী লীগ নেতারা বলছে যে এই মডেল আসলে পাকিস্তানের সামরিক শাসনের মডেল, যেটা পাকিস্তানে উনিশশো আটান্ন সাল থেকে চালু ছিল এবং যার কারণে পাকিস্তান কখনও গণতান্ত্রিক দেশ হতে পারেনি। তারা বলছে যে জামাত এবং বিএনপি আসলে বাংলাদেশকে আরেকটি পাকিস্তান বানাতে চায়, যেখানে গণতন্ত্র থাকবে না এবং ধর্মের নামে মানুষের উপর নিপীড়ন চলবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে রাষ্ট্রপতি শাসিত সরকারে সেনাবাহিনীর প্রতিনিধিরা সরাসরি মন্ত্রিসভায় থাকবে এবং সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেনাবাহিনীর অনুমোদন নিয়ে নিতে হবে। জামাত নেতারা বলেছে যে এই ব্যবস্থায় তারা ইসলামিক আইন চালু করতে পারবে এবং দেশে শরিয়া ভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারবে। বিএনপি নেতারা এতে রাজি হয়েছে এবং বলেছে যে তারা জামাতের সাথে মিলে এই পরিকল্পনা বাস্তবায়ন করবে। আওয়ামী লীগ এই গোপন দলিল কপি হাতে পেয়েছে এবং তারা এখন এটা জনসাধারণের সামনে তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে যে জনগণকে অবশ্যই জানতে হবে যে জামাত এবং বিএনপি আসলে কী ধরনের বাংলাদেশ চায়। তারা বলছে যে এই দুই দল আসলে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চায় এবং বাংলাদেশকে একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র বানাতে চায়, যেখানে নারী এবং মনাস্বল্পদের কোনো অধিকার থাকবে না। আওয়ামী লীগ নেতারা আরও বলছে যে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং দেশ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে। তারা বলছে যে শুধুমাত্র আওয়ামী লীগই এই ষড়যন্ত্র ঠেকাতে পারবে এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করতে পারবে। বিএনপি এবং জামাত এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা আওয়ামী লীগের মিথ্যা প্রচারণা, কিন্তু আওয়ামী লীগ বলছে যে তাদের কাছে সব প্রমাণ আছে এবং শিগগিরই তারা সব প্রকাশ করবে। অন্তর্বর্তী সরকারের আমেরিকার কাছে আত্মসমর্পণ। আজ দুপুরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা একটি অত্যন্ত গোপনীয় এবং জরুরি বৈঠক করেছেন আমেরিকান রাষ্ট্রদূতের সাথে, যেখানে তিনি মূলত স্বীকার করেছেন যে তিনি এবং তার সরকার দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং তিনি এখন আমেরিকার সাহায্য চাইছেন কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। এই বৈঠক হয়েছে ঢাকার গুলশানে আমেরিকান দূতাবাসে এবং এটি ছিল সম্পূর্ণ গোপনীয়, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা সোর্স এই তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা আমেরিকান রাষ্ট্রদূতকে বলেছেন যে দেশে এখন সম্পূর্ণ অরাজক পরিস্থিতি বিরাজ করছে এবং ছাত্র নেতারা নিজেদের মধ্যে লড়াই করছে এবং জামাত বিএনপি তাদের নিজস্ব এজেন্ডা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং তিনি আর এই পরিস্থিতি সামলাতে পারছেন না। তিনি সরাসরি আমেরিকান রাষ্ট্রদূতকে বলেছেন যে তিনি চান যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরুক, কারণ শুধুমাত্র তারাই দেশে স্থিতিশীলতা এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবে। প্রধান উপদেষ্টা আমেরিকান রাষ্ট্রদূতকে বলেছেন যে তিনি এই পদে থাকতে চান না এবং তিনি যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচনের ব্যবস্থা করতে চান যেখানে আওয়ামী লীগ অংশ নেবে এবং জনগণ তাদের রায় দেবে। আমেরিকান রাষ্ট্রদূত এই প্রস্তাবে আগ্রহী দেখিয়েছেন এবং বলেছেন যে আমেরিকা একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ চায় এবং যদি আওয়ামী লীগ সেই স্থিতিশীলতা আনতে পারে তাহলে আমেরিকা তাদের সমর্থন করবে। রাষ্ট্রদূত আরও বলেছেন যে আমেরিকা জামাত এবং বিএনপির মৌলবাদী এজেন্ডা নিয়ে উদ্বিগ্ন এবং তারা চায় না যে বাংলাদেশ একটি ধর্মীয় মৌলবাদী রাষ্ট্র হয়ে উঠুক।
বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে আমেরিকা আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবে যাতে শীঘ্রই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারে। প্রধান উপদেষ্টা আমেরিকান রাষ্ট্রদূতকে আশ্বস্ত করেছেন যে তিনি ব্যক্তিগতভাবে নিশ্চিত করবেন যে নির্বাচন হবে এবং আওয়ামী লীগ সেখানে অংশ নেবে। আওয়ামী লীগ নেতারা এই তথ্য পেয়ে বলছে যে দেখো, এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধানও এখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া bangladesh চলতে পারে না। তারা বলছে যে এটা আওয়ামী লীগের শক্তি এবং জনগণের ভালোবাসা। তারা বলছে যে খুব শিগগিরই আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরবে এবং bangladesh এ শান্তি এবং উন্নয়ন ফিরে আসবে।